কেন? আচ্ছা কোন এই প্রশ্নের উত্তর কি দেওয়া সম্ভব? আপনার হাতের তালুর মধ্যে লুম নাই কেন? এটা কি উত্তর দেওয়া সম্ভব? সম্ভব। তখন সে চিন্তায় পড়ে গেল। অনেক মানুষ উপস্থিত, বলতেছে আজকে তোর গলা কাটবই, তুই কেড়ে গেলে যে সে উত্তর দিতে। পীরের ধ্যান করলো, বলতেছে হুজুর আমি তো বিপদে পড়ে গেছি। পীরে ডাক দিয়া কয়, ভক্ত রে, ওই বাদশাহ তো দলিল চাই নাই, প্রমাণ চাই নাই, এগুলো কোনো দলিলের মধ্যে আপনি পাইবেন না, কারণ যুক্তির ব্যাপার। বলছে যুক্তি দিয়ে আমার মনটাকে খুশি করে উত্তর দিতে হবে, একটু ভাববে চিনতে দিই। পীরের কাছ থেকে এই কথাটা শুনিয়া বলতেছে, যেহেতু বাদশাহ সে তো দান করে মানুষকে, আর যদি দানের কথা কই তাহলে তার মনটা খুশি হবে। বলতেছে হুজুর গো, ও হুজুর, আপনি দান করেন, আপনি দান করেন, মানুষকে রাত দিন চব্বিশ ঘন্টা দান করেন, আপনি বড় দানবীর। দান করতে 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 আপনার হাতের তালুর লুম চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। বাদশা কয় ঠিক, উত্তর ঠিক হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ফার্ম দিছে বাদশারে, বাদশা তো ফুললে উঠছে। ও এই দেবেন ফাইরেন হ্যাঁ তো এটা কিটা কইল রে। তখন আরেকবার কইতে আচ্ছা ঠিক আছে। তখন যারা আইসে দেখতো তারা বলতেছে আচ্ছা এই দেবেন মানলাম, বাদশা দান করে দেখে তার হাতে চুল নাই, তো তোরা তো নাই কেন? এই উত্তরটা দে, তোর নিজের হাতে কেন নাই? আবার চিন্তায় পড়ে গেল, বাদশা দান করে তারে ফার্ম দিয়ে ফুলাইছি, এখন আমার হাতে কেন চুল নাই, লুম্বা নাই, এটা আমি কিভাবে বলবো? আবার ফিরে দেন করলো, ফিরে ডাক দিয়ে কই একটু বুদ্ধি কাটা তাহলে পারবে। বলেন না সুবহানাল্লাহ। বলতেছে তখন অনেক চিন্তা ভাবনা করে বলতে হুজুর আপনি দেন আমি নেই, আপনি দেন আমি নেই, আপনি দেন আমি নেই, আপনি দিতে দিতে আপনার হাতের লোম নাই, আমি নিতে নিতে আমার হাতের লোম না। সুবহানাল্লাহ কইতেন না? তো পীরের মুরিদের কি কোনো ভয় আছে? কথা কোনের ভয় আছে নি? যুক্তি দিলে উদ্ধার হইব, কথা কোন ঠিক কিনা? তখন বলতেছে, তখন যারা আইসে দেখতো এরা দেখছো কারবারটা, দুইটা প্রশ্নের উত্তর দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, হুজুরে দে হ্যাঁ নে, বাদশা দে সে নে, বুঝলাম তাদের হাতে চুল আদান প্রদানে চলে গেছে, তাহলে আমরা তো নাই কেন? এই উত্তরটা হুজুর আমরা তো কেন নাই, এই প্রশ্নটা করেন। তা প্রশ্ন কটা গেছে? আরেকটা করলে তো শেষ। বলতেছে ও এটা তো ঠিকই আছে যে আমার হাতে চুল নাই, দিতে দিতে তুমি নিতে নিতে, হ্যাঁ তো নাই কেন? আবার পীরের ধ্যান করলো, পীরে ডাক দেয়া কয় বাবা আর একটু বুদ্ধি কাটা তাহলে এটাও পারবে। একটু চিন্তা ভাবনা করিয়া ওই ব্যক্তি বলল, হুজুর গো, এই যে মানুষগুলা আসছে ওই প্রত্যেকের হাতে চুল নাই একটাই কারণে। হুজুর কেন? আপনি আমাকে দেন, এ দিতে দিতে আপনার নাই, আমি আপনার কাছে নিতে নিতে নাই, এখন তারা তো আর ভাই না, তারা খালি হাত কেসলাই। ইস যদি আমি পাইতাম, তারা তো আর পাই না, আপনি দিন আমার আমি নেই, আপনি তো দানবীর, তারা তো খালি বয়ে বয়ে হেরা গোস্তে গোস্তে আর হাতে চুল নাই। বলেন সুবহানাল্লাহ।